আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই তো আমার আরেকটা ভিডিওতে স্বাগতম। এই যে আমরা আমাদের ছাদ বাগানের জন্য এই যে এটা রেডি করতেছি। যে দেখেন ভিতরে পানি, এই যে আজকে কাজ বন্ধ। এই যে আবির, এই যে গাছগুলো সব এই জায়গায় জড়ো করে রাখছি। আর এই যে আমাদের কাজ চলতেছে, এটা আবার রেডি হইলে আবার একটা ভিডিও দেব। এই যে ছাদ বাগান, আমাদের ছাদ বাগানের জন্য পুরা এই সাইডটা নিয়ে এই জায়গাটা একটু ফাঁক রাখছি, যেন ওই যে পানিটা, এই যে পানির একটা ইয়ে আছে পরিষ্কার করার জন্য এই সাইডটাতেও করছি। আর এই যে আমাদের আগের যে কবুতরের দাপড়িটা ছিল এদিকে, এটা ওদিকে চাপায় এখন ওই দিকে নিয়ে গেছে। দেখেন কত বাতাস। আমার ভিডিওটা রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।